সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য গুরুত্বপূর্ণ বাংলা ও সাধারণ জ্ঞানের পঞ্চাশটি প্রশ্ন নিয়ে। আপনারা জানেন সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, অশুদ্ধ বানান। অশুদ্ধ বানান হচ্ছে খ নম্বর চূর্ণ বিচূর্ণ, এখানে একটা মধ্যন্তন্য হবে, এখানে ওঠেনি। হেক্টর বধ গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়? হেক্টর বধ গ্রন্থ হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের, উৎসর্গ করা হয় ভূদেব মুখোপাধ্যায়কে। ঘ নম্বর, কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে তালবস্য ও ককে অঘোষ ধ্বনি বলা হয়। কোনটি বিদু শব্দের প্রতিশব্দ? বিদু শব্দের প্রতিশব্দ হচ্ছে চাঁদ। আকাশ মেঘে ঢাকা বাক্যে মেঘ কোন কারক? করণ কারক। কুজ্ঝটিকা শব্দের শুদ্ধ বিচ্ছেদ কোনটি? খ নম্বর কুত যোগ ঝটিকা। সব্যসাচী কোন উপন্যাসের চরিত্র? পথের দাবি। দাখিল শব্দটি কোন ভাষা হতে আগত? আরবি। অন্বেষণ এর বিপরীতার্থক শব্দ আহার, এখানে একটা র হবে, উঠেনি মিস্টেক। পরায়ণ শব্দের উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অতি সহ্য। ডায়মন্ড এবং ঢয়মন্ড এই দুটি কোন ধরনের ধ্বনি? তাড়নজাত ধ্বনি। কোনটি গুণবাচক বিশেষ্য? দুঃখ। তুমি কি তার পরীক্ষা নিয়েছিলে? এটি কোন কালের উদাহরণ? পুরাঘটিত অতীতকালের। কোনটি বাংলা তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ? ঘরামি। নিমরাজি বাগধারা অর্থ কি? প্রায় সম্মত। আট মেশে থেকে আটাশে এটি কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সম্প্রকর্ষ। বাংলা সাহিত্যে যুগসন্ধি কাল কোনটি? সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। এভাবে চেষ্টা করবে যেন কৃতকার্য হতে পারো। এখানে নিম্নরেখা শব্দটি কোন অব্যয়ের উদাহরণ? মানে যেন কোন অব্যয় হচ্ছে অনুগামী সমুচ্চয়ী অব্যয়। কোনটি উপমান কর্মধারায় সমাস নয়?
চরণ কমল। পরিচয় পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন কে? সুধীন্দ্রনাথ দত্ত। উদনা বলতে কি বোঝায়? জলপানের ইচ্ছা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কি অর্থে ব্যবহৃত হয়েছে? ধ্বনি ব্যঞ্জনা। নিচের কোন শব্দটি অপপ্রয়োগ? সুবুদ্ধিমান। সৈয়দ মুস্তফা আলীর প্রথম গ্রন্থ কোনটি? দেশে বিদেশে। সন্দেশ কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য একশো পঞ্চাশ টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটানব্বই সালে। সানশাইন পলিসি কোন দুটি দেশের সাথে জড়িত? দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার সাথে। আফগানিস্তানের কোন প্রদেশে বাগরাম বিমান ঘাঁটি অবস্থিত? পারওয়ান। রাজারবাগ পুলিশ লাইনে অবস্থিত দুর্জয় ভাস্কর্যটি শিল্পীকে? মৃণাল হক। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জিডিপিতে সেবা খাতের অবদান একান্ন পয়েন্ট শূন্য চার পার্সেন্ট। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসবের নাম কি? বৈসু। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট, কিউবা মিসাইল ক্রাইসিস ঘটে উনিশশো বাষট্টি সালে। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেছেন? সাত দফা। মৌলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? তিস্তা নদীর উপর। সিআইসি এর সদর দপ্তর কোথায়? মিন্স্কে। বর্তমান বিশ্বের সর্বোচ্চ সেতু কোনটি? হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। গ নম্বর, তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। আটত্রিশ নম্বর, এখানে ভুল হয়েছে, এখানে হবে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত মোট ধানের জাত কয়টি? একশো একুশটি। মুক্তিযোদ্ধাকালীন এস ফোর্সের অধিনায়ক ছিলেন কে?
মেজর সফিউল্লাহ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য সংখ্যা কতজন? চারজন। ভারত পাকিস্তানের মধ্যে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কমিটির আহ্বায়ক কে ছিলেন? নুরুল হক ভূঁইয়া। প্রতি বছর জুলাই শহীদ দিবস পালন করা হবে ষোলোই জুলাই। ভিয়েতনাম যুদ্ধের অবসান ঘটানোর জন্য নোবেল পুরস্কার পান কে? Henry Kissinger. কোন বিপ্লবের ফলস্বরূপ চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়? ভেলভেট বিপ্লব। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত? ছয় পয়েন্ট পাঁচ শতাংশ। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। সংবিধানের কত নং অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা উল্লেখ আছে? একশো সতেরো নং। এম টোয়েন্টি থ্রি কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। গ্রেট লিপ ফরওয়ার্ড নীতি কোন দেশের সাথে সম্পর্কযুক্ত? চীন। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আবার যান আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।